এখন বাজারে মাত্র বিশ তিরিশ টাকা কেজিতে কাঁচা আম পাওয়া যাচ্ছে, এতটাই সস্তা। তাই ভাবলাম যে আচারটা বানাইনি সেটা বানিয়ে ফেলি। রোদ দেওয়ার ঝামেলা ছাড়া বা ভিনেগার ছাড়া আজকে দারুণ একটা আচার বানিয়ে নিয়েছি। এই আচারটা বানানো খুবই সহজ। আসসালামু আলাইকুম, আজ আপনাদের সাথে কাঁচা আমের দারুণ একটা আচারের রেসিপি শেয়ার করছি। এই আচারটা দিয়ে কিন্তু শুধু খিচুড়ি বা ভাত না, রুটি পরোটার সাথে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে আপনাদেরকে রুটি দিয়ে খেয়ে দেখাবো। তো প্রথমে আমি এখানে কাঁচা আম নিয়েছি, এক কেজির একটু বেশি কাঁচা আম নিয়েছি। তো কাঁচা আমগুলোকে ভালো করে ধুয়ে আমি ছিলে নিচ্ছি। আর আমগুলোকে অবশ্যই আগেই ধুতে হবে, এরপরে কিন্তু আর ধোয়া যাবে না। তো খুব ভালো করে ছিলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সবুজ অংশটা যতটা সম্ভব ছিলে ফেলা যায় সেভাবে ছিলে নিতে হবে। তো আমি এভাবে সবগুলো আম ছিলে নিচ্ছি। সবগুলো আম ভালোভাবে ছিলে নিয়েছি। এরপর একটা আম নিয়ে গ্রেটারে যে বড় এই ছিদ্রগুলো রয়েছে সেটা দিয়ে এভাবে গ্রেট করছি, মানে উপর থেকে নিচের দিকে যাবেন। তো এভাবে গ্রেট করলে হবে কি, এরকম একটা ঝুড়ি ঝুড়ি ভাব হবে। আপনারা চাইলে কুচি করে কেটেও নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে যেহেতু করাটা ইজি তাই আমি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর দেখেন এই যে এইরকম লম্বা লম্বা ঝুড়ি হয়েছে, তো এরকমই হতে হবে। তো এখন এর মধ্যে আমি লবণ দিচ্ছি দেড় চা চামচের মতো। তারপর এর মধ্যে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়া। এখন এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে হলুদ গুঁড়া আর লবণ দিয়ে আমটাকে মিশিয়ে নিচ্ছি। আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো ভালো করে মেশানো হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে চিনি আর গুড়। এখানে আমি দেড় কাপ চিনি ইউজ করেছি আর এক কাপ গুড় ইউজ করেছি। অবশ্যই দেড় কাপ চিনি বা দু কাপ চিনি ইউজ করতে হবে। তো প্রথমে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম, তারপর দিচ্ছি গুড়। এটা কিন্তু আখের গুড়, আপনারা কিন্তু ঝোলা গুড়ের পরিবর্তে শক্ত যে গুড়টা রয়েছে সেটা গ্রেট করে দিতে পারেন। তো গুড়টা দিলে হবে কি মিষ্টিটা অনেক ভালো হবে। যেহেতু আমটা অনেক টক, মিষ্টির পরিমাণটা যাতে খুব ভালো হয় এর জন্য গুড়টা ইউজ করেছি। আমি গুড়ের পরিমাণটা এক কাপ দিয়েছি আর চিনির পরিমাণটা দেড় কাপ দিয়েছি। পরে আমি আরও আধা কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। তো আপনারা অবশ্যই এক কেজি আমের জন্য দু কাপের মতো চিনি আর গুড় এক কাপ ইউজ করবেন। আবার চাইলে আপনারা পুরোটা চিনি দিয়ে করতে পারেন, আবার চাইলে গুড় দিয়েও পুরোটা করতে পারেন, তবে গুড় আর চিনির পরিমাণটা বেশি দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখেন একদম পানি ছেড়ে দিয়েছে, চিনিটা গলে গিয়েছে, গুড়টাও গলে গিয়েছে। যদি আপনারা শক্ত গুড় ইউজ করেন তাহলে অবশ্যই গ্রেট করে নিয়ে ইউজ করবেন যাতে দ্রুত গলে যায়। এরপর প্যানের মধ্যে আমি ঢেলে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নিব। যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ আলতো করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যাতে এটা নিচের দিকে লেগে না যায়। তো অবশ্যই এই আচারে চিনি বা গুড়ের পরিমাণটা অনেক বেশি দিতে হবে। তো খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর এটা হতে থাক, এই ফাঁকে আমি একটা মশলা করে নিব। এর জন্য একটা প্যানের মধ্যে আমি দিচ্ছি এক চা চামচ মৌরি, এক চা চামচ গোটা ধনিয়া, তারপর দিচ্ছি এক চা চামচ জিরা।
তো তিনটা মশলা দিয়েছি আর এখন এর মধ্যে দিচ্ছি ছোট্ট একটা দারচিনি। এখন এই সব কিছুকে ভালোভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ না সুন্দর একটা স্মেল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। আর দারচিনির পরিমাণটা খুবই কম দিতে হবে, এক চা চামচের বিপরীতে আমি ছোট্ট একটা দারচিনি দিয়ে ভালো করে এখন মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে দেখেন আচারটা অনেকটা ঘন হয়ে এসেছে। আমি আপনাদের চেক করে দেখাচ্ছি, যখন দেখবেন যে হাতের মধ্যে নেওয়ার পর এরকম একটা তার সৃষ্টি হচ্ছে তখনই বুঝতে হবে যে আচারটা হয়ে গিয়েছে। এর বেশি কিন্তু এটাকে জাল করা যাবে না। আর এই যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে এসেছি সেটা দিয়ে দিলাম। এখানে আমি এক চা চামচের বেশি মশলা ইউজ করেছি। আর অবশ্যই চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলাটা বন্ধ করে দিয়ে আচারটা আচারের মশলাটা দিতে হবে। বাকি মশলাটাও আমি দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিতে হবে এ পর্যায়ে। বেশিক্ষণ চুলা রাখলে দেখা যাবে যে অনেক বেশি আঠালো হয়ে গিয়েছে ঠান্ডা হওয়ার পরে। এখন আমি এর মধ্যে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এগুলো কিন্তু চুলাটা বন্ধ করে দেওয়ার পরে দিতে হবে, যতক্ষণ আচারটা গরম থাকবে সেই মধ্যে দিলেই হয়ে যাবে। তো নেড়েচেড়ে আমি মিক্সড করে নিয়েছি। এখন আমি আচারটাকে ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। এটা কিন্তু এমন পাতলা করেই নামাতে হবে। তো আমি ঠান্ডা করে নিচ্ছি। আর দেখেন ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কেমন হয়েছে, এটা কতটা স্টিকি হয়েছে। তো অবশ্যই আপনারা আচারটাকে একটু পাতলা করে নামাবেন, একটু জুসি করে নামাবেন, তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পরও এটা অনেক বেশি নরম থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। আর কোনো প্রকার রোদ দেওয়া ভিনেগার ছাড়াই কিন্তু আচারটা বানিয়ে নেওয়া যায়। আর এটা সারা বছরই সংরক্ষণ করা যায়, একদমই নষ্ট হয় না। তো আমি একটা রুটি ভেজে নিয়েছি, আপনারা চাইলে পরোটা দিয়ে এটা খেয়ে দেখতে পারেন। আমি একটু রুটি দিয়ে টেস্ট করে দেখছি কেমন লাগে। যেহেতু এটা অনেক বেশি মিষ্টি হয়ে থাকে, টকটা একদমই কম থাকে, সো খেতে কিন্তু অনেক মজা লেগেছে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আপনারা এটা ভাতের শেষে বা হচ্ছে খিচুড়ির সাথে কিংবা এমনিতেই এই চাটনিটা খেতে পারেন। এটা খেতে ভীষণ মজা হয়ে থাকে। এই মশলার ফ্লেভারটা এত ভালো লাগে যে আচারটা একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই দারুণ মজার আচারটা বানিয়ে নিতে পারেন। আর আপনারা যদি রুটি কিংবা পরোটা দিয়ে আমের আচার খেয়ে থাকেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।